Hello Bangladesh, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের dubai তে ঈদুল আজহা, তো ঈদুল আজহার নামাজ পড়লাম, মাত্র মাত্র শেষ করলাম। আনুমানিক 6টায় ঈদের নামাজ শুরু হয়েছে, তো জাস্ট ঈদের নামাজটা শেষ করলাম। এমন টাইমেই স্টার্ট করলাম। এর আগে শুধু ব্যস্ততা ছিল, কারণ খুবই আর্লি নামাজ শুরু হয়ে গেছে, তার জন্য আমরা খুবই তাড়াহুড়ো করে বের হয়ে গেছি রুম থেকে। তো বের হয়ে এসেই ঈদের জামাতটা ধরলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আমাদের এখানে আজকে ঈদুল আজহা নামাজ এই মাত্র শেষ করলাম। তো সবাই অবশ্যই ভালো থাকবেন। দেখুন রাস্তাতে কিভাবে মানুষ বসে আছে, আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি দেখতে হলে আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখানে রাস্তায় পড়ে ফেলছি। আমরা আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তাই আরেকজন ঘুমাচ্ছে, আমার বন্ধু দুজন অলরেডি ঘুমাইতেছে দেখুন। আর এই যে দেখুন রাস্তার মধ্যে আমরা সবাই এভাবেই নামাজ পড়ি। আসলে ঈদগাতে জায়গা হয় না, সেজন্যে ঈদগাহ পেরিয়ে ওই যে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাতে দেবো। দেখুন ওই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে ঈদগার ময়দান। অবশ্যই আমরা ঈদগার ময়দান পেরিয়ে আরও সামনে চলে এসেছি, অনেক অনেক আগে। তার মানে আমরা অনেক আগে আছি। ওখানে লক্ষ লক্ষ মানুষ, দেখুন ওখানে একটি অ্যাম্বুলেন্সের গাড়িও রয়েছে। এটা পুলিশ প্রোটেকশন, যেটি dubai বলে সেটা। এখানে অনেক মানুষ অবশ্যই অসুস্থ হতে পারে, সেজন্য অগ্রিম চিকিৎসার জন্য এখানে একটি অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে এবং পুলিশের গাড়ি রয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়েছিলাম, এটি হচ্ছে যে ঈদগার ইমাম সাহেবের পেছনের অংশটি। তো এর পেছনে হচ্ছে যে ঈদগাহ মূলত। তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আজকে এখানে একসাথে জামাত। আমরা অবশ্যই একটা সাইডে পড়ে গেছি, সেজন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কিছুক্ষণের মধ্যেই মুনাজাত শেষ হবে।
ইমাম সাহেব এখন খুতবা পড়ছেন, কিছুক্ষণের মধ্যে শেষ হতে যাচ্ছে। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে রাস্তার মধ্যে আমরা সবাই অনেক মুসল্লি, অনেক দেশের মানুষ রয়েছে। তো সেখানে মানুষ বসে নামাজ পড়ছে রাস্তার এক সাইডে। তো আমরা এখন ইমাম সাহেব থেকে অনেক দূরে, যেখানে লক্ষ লক্ষ জনতার ভিড় ছিল। তবে আমাদের অবশ্যই অনেক অনেক লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার রুমমেট, আমার বন্ধুরা মাথা নিচে করে রাখছে লেট হওয়ার কারণে। শরমের কিছু নাই বন্ধুরা, তোমরা দেখো। তো সো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে মোনাজাত শেষ হবে, সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। সো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমরা বসে আছি এখন রাস্তার মধ্যে। ইমাম সাহেব কিছুক্ষণের মধ্যে মোনাজাত শেষ করবেন। তো আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করুন। আমি আপনাদেরকে ফুল video দেখার জন্য চেষ্টা করব। বন্ধু মোনাজাত দিচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে। তো আমাদের জামাতের মোনাজাত শেষ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাতে পারবো যে হাজার হাজার মানুষ কিভাবে জামাত শেষ করে একসাথে জড়িত হচ্ছে। আজও পেছনে আমাদের আরো লোক সংখ্যা রয়েছে যারা আমাদের রুমমেট, তো তারা এখন আসবে, ওরা এখনো পেছনে রয়েছে। আমরা অনেক সামনে বসেছিলাম, আমাদের লেট হওয়ার কারণে আমরা অনেক সামনে এসে গেছি। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আজকে দুবাইতে ঈদুল আজহার নামাজ শেষ হয়েছে। শেষ হওয়ার পর পরে হাজারো মানুষের ঢল, দেখুন লাখো মানুষের ঢল, সবাই একসাথে বের হয়েছে, দেখতে পাচ্ছেন। তো খুবই ভালো লাগছে, আমরা একসাথে জামায়াত করেছি। তো সেটি দেখে আমাদেরকে অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে আমাদের একটি বড় ভাই, হাই করে দেন।
ওর সাথে আমরা মোলাকাত করেছি, দেখতে পাচ্ছেন। আমরা বাঙালি হিসেবে আমরা মোলাকাত করছি। তো এখানে যার যার দেশের বন্ধু বান্ধব তারা সবাই একসাথে মোলাকাত করছে, যে যারে চিনে জানে। তো এখানে আমরা প্রবাসী, দূর প্রবাস থেকে ভিডিওটি ছাড়ছি, অবশ্যই অবশ্যই জানাবেন। ওই দেখতে পাচ্ছেন এখানে কপত কপতিরাও এসে গেছে, তাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, তারাও ঈদের জামাত পড়ে আসছে যত সম্ভব। ওই যে আমাদের পেছনে চলে গেছে কপত কপতি। তো এখানে আসলে ঈদের জামাতে নারী পুরুষ একসাথে না, সামহাও একটু আলাদা আলাদা নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। তো এখানে মহিলারাও নামাজ পড়ায়। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিছু মহিলারা যাচ্ছে, দেখতে পাবেন। এই মহিলারাও এখান থেকে নামাজ পড়ে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন দুজন মহিলা, ওরাও ওখান থেকে নামাজ পড়ে আসছে। তো এখন দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ জামাত শেষ করে ছুটেছে নিজ গন্তব্যে। অবশ্যই আসলে দূর প্রবাস থেকে সবাই অনেক কষ্টের ব্যাপার। আসলে আজকে ঈদের দিন আমাদেরও ভেতর থেকে আনন্দ উৎসব আসে। তো যতটুকু পর্যন্ত দেখানো সম্ভব আমি dubai থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে হরেক দেশের মানুষ রয়েছে, যা বিভিন্ন দেশ থেকে এসেছে তারা, বিভিন্ন কান্ট্রি থেকে। তো আমাদের bangladesh থেকে এখানে প্রায় এই দেশে বসবাসরত প্রায় কম আনুমানিক 5 লক্ষেরও অধিক dubai তে বসবাস করে, 5 লক্ষ 7 লক্ষ মানুষ। আর অন্য অন্য কান্ট্রির মানুষও রয়েছে এখানে, আনুমানিক কোটিখানিক মানুষ রয়েছে যারা এই তো সম্পূর্ণ সব দেশের মানুষ মিলিয়ে আমরা এই দেশে কোটিখানিক মানুষ বসবাস করি এমারতে। এমারত ছোট হলেও আসলে এখানে মানুষের অনেক অনেক মানুষের সমাগম আসুক করে আসতেছে।
আরে তো এসছিস তো, আরে দাঁড়ান না।
তো আমাদের রুমমেটরা রয়েছে, ওরা আসতেছে।
তাই এই জায়গাতে একটুখানি 80,000 টাকা একটা নিতেন না আপনি? এই জায়গাতে 80,000 টাকা
হ্যাঁ হ্যাঁ নিব তো, ওরা
কথা বলতে এ সাদা দাঁড়ান।
আমাদের রুমমেটরা আসছে সেটাই বলছিল। সো বন্ধুরা, আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা আমাদেরকে রেখে সামনের দিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, তার জন্য আমরা হয়তো বা দেখতে পারিনি। এই তোমরা দুষ্টামি কম করো। এই দুজন হচ্ছে যে আমার ফ্রেন্ড এবং রুমমেট, দুজন রাস্তার মধ্যে দুষ্টামি করছে, দেখতে পাচ্ছেন।
কাম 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 এল্লা হাবিবি তাল তাল তাল। দেখুন তারা তারপর দিয়ে রাস্তার মধ্যে পড়ে দুষ্টামি করছে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে ঈদের জামাত শেষ করলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক। ভাই কিধর সে? পাকিস্তান।
পাকিস্তান জিন্দাবাদ।
তো আমরা বলেছিলাম এখানে সব দেশের মানুষ এখানে আমরা একসাথে জামাতের নামাজ আদায় করেছি।
লাহোর, করাচি, মুলতান।
তো এখন জামাত শেষ করে আমরা আমাদের রুমের দিকে রওনা দিলাম। তো এখানে লক্ষ লক্ষ মানুষ একসাথেই জামাতের নামাজ আমরা আদায় করেছি আলহামদুলিল্লাহ।
দুবাই কোন জায়গা লোকেশন?
এটি হচ্ছে যে আমাদের ডেরা dubai আলবারাহা, সেটি ডেরা dubai আলবারাহা, এখানে আলবারাহা বাস স্ট্যান্ড নামের একটি। এই যে আমার রুমমেটেরা যারা আমাদেরকে ফেলে চলে এসেছে, তো আমরা খুবই তাদেরকে মিস করেছিলাম, তারা আমাদেরকে রেখে চলে আসছে। এই যে দেখুন আমাদের জন্য অপেক্ষা করছে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে যাচ্ছি বন্ধুরা। তো তাদের সাথে আমরা একসাথে জামাত করতে পারিনি, আমরা একটু আগে আগে জামাতের নামাজ আদায় করেছি। এখন আমাদের জন্য তারা অপেক্ষা করছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই, এগুলো আমাদের সব রুমমেট, আমরা একসাথে একই রুমে থাকি। সো বন্ধুরা তোমরা সবাই মোলাকাত করো, আলিঙ্গন করো, আমি video করছি। বাংলাদেশের মানুষ তোমাদেরকে দেখতে চায়, তোমরা কিভাবে আছো, মোলাকাত করো, তোমরা সবাই মোলাকাত করো। আজ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই যে ভাই আমাকে উল্টা আমাকে video করছে, এখানে আমি তাদেরকে video করছি, সে উল্টা আমাদেরকে video করছে। তো বন্ধুরা তো আজকে ঈদের দিন আসলে আনন্দের দিন, ভিডিওটি কন্টিনিউ করুন, অনেক মজা পাবেন। আমার সাথে আমার ছোট ভাই তুহিন চলে এসেছে মোলাকাত করার জন্য। দোনো ক্যামেরায় আছে, আমি সবাইকে video করছি। আজকে ঈদের দিন, খুশির দিন আমাদের এখানে, আমাদের মতো প্রবাসীরা এখানে ঈদ উদযাপন করছি। আপনাদের মতো দেশের থেকে আমরা আসলে ওভাবে আনন্দটা উপভোগ করতে পারি নাই, যেটা গরু কাটাকাটি নিয়ে একটা ব্যস্ততা থাকে, একটা আনন্দ উৎসব থাকে, সেই জিনিসটা আমাদের মধ্যে আসলে তেমন নেই। আমরা ভাগে একটা গরু নিয়েছি, সেই গরুটাকে আমরা জবাই করে আমরা অবশ্যই রেডি করে ফেলেছি। এটা আমাদের কোরবান নয়, এটা আমাদের শুধু খাওয়ার জন্য সেই ব্যবস্থা করেছি।
সো একটু আপনারা কন্টিনিউ করুন ভিডিওটি, আমরা সামনেই যাব video করার জন্য এবং ফটোশ্যুট করার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন একটি প্লেন আসতেছে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। অনেক বেশি জুম করে ফেলেছি সেজন্য দেখাতে পাচ্ছি না। ওই যে এসে গেছে। এয়ারপোর্ট আমাদের কাছেই, এয়ারপোর্ট এখানে আমাদের কাছেই, তো সেজন্যে আপনারা এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন এত কাছ থেকে প্লেন। আমার পেছনে একটি গাড়ি রয়েছে, সেটি আমাকে সিগন্যাল দিচ্ছে, আর বুঝতে পারতেছি না সে কোন দিকে যাবে। সিগন্যাল দিতে দিতে এসে গেছে, ওরা আসছে পেছনে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কালো কালো মানুষ যেগুলো যাদেরকে দেখতে পাচ্ছেন তারা একটু ফিরে ফিরে আমার দিকে তাকাচ্ছে, আমি video করছি তাই। তারা হচ্ছে যে সুদান, সুদানি বলে এদেরকে, সুদান একটি কান্ট্রি। তো আজকের ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, অবশ্যই সময় লাগিয়ে দেখবেন। এ হচ্ছে যে আমাদের প্রবাসীদের ঈদ উদযাপন। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা চিন্তা করেছিলাম ওখানে গিয়ে কিছু ফটোশ্যুট করব, কিন্তু করতে পারলাম না, মনে হচ্ছে দুর্ভাগ্য। কিভাবে করব চিন্তা ভাবনায় আছি। সবাই আসলে খুব একটা মন খারাপ করছে, দেখতে পাচ্ছেন ওরা দাঁড়িয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন কাশফুল বাগান, সবাই আসলে একটু চিন্তা ভাবনা করলো কাশফুল বাগান থেকে একটু ফটোশুট করবে। আমার পেছনে শুধু এখন প্লেন ফ্লাই করছে। তো আমার পেছনে রয়েছে international airport, Dubai international airport. সেই জন্যে এখানে জানেন আপনারা মিনিটের মধ্যেই একটি একটি প্লেন ফ্লাই করে। তো আমাদের জায়নামাজগুলো আমরা এখানে রাখতেছি। এখানে রাখার কারণ হচ্ছে যে সবাই চিন্তা ভাবনা করছে ফটোশুট করার জন্য, সেজন্য এগুলো এখানে জমা দিচ্ছে। তো এক একজন এক এক মন্তব্যে আছে, দেখতে পাচ্ছেন। হাই হাই হাই, তোমাদের কি অবস্থা?
বন্ধু কনে
eid_mobarak আমাদের তরফ
কনে নামিছিস?
eid_mobarak।
ও আচ্ছা, চলে চলে যাও চলে।
দাঁড়া, ওই এই যে ফাইন দাদু লাইনে এসে দাঁড়ায় থাক।
সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তারা গ্রুপ ছবি ওঠানোর জন্য চেষ্টা করছে, আমি তাদেরকে ভিডিওতে নিচ্ছি। আর ফটোশুট করছে এই যে সাজু, এই দেখতে পাচ্ছেন এই ছেলেটা বহুত স্মার্ট ছেলে এবং কাবিল, এই যে দেখতেই পাচ্ছেন সে ফটোশুট করছে।
আপনি পিছনে একটুখানি 1 ইঞ্চি পিছন, আপনি 1 ইঞ্চি একটু পিছন। হয় হয় হয়
তো তাদেরকে আমি একটু ফটোশুট করব। যে দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে নিয়ে নেব, আপনারা দেখুন আমি ভিডিওর মধ্যে স্ন্যাপ নিয়ে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে দাঁড়া না রে ভাই, অন্ধকার অন্ধকার।
আমি যাই একটু, আমিও ফটোশুট করব, তার জন্য এই যে আমাদেরকে ফটোশুট করছে।
এবার একজন এসো, এসো, চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেছন থেকে প্লেনটি ফ্লাই করলে মাত্র, দেখতে পাচ্ছেন আমার পেছনে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তাই।
এক পাঞ্জাবি।